কোকা কোলা কি আসলে ইসরায়েল প্রোডাক্ট, বা কোনোভাবে কোকা কোলার সঙ্গে কি ইসরায়েল কোনো সম্পর্ক আছে কিনা? কোকের লাস্ট বিজ্ঞাপনটা বন্ধ হওয়ার পর থেকে, বিতর্ক শুরু হওয়ার পর থেকে ওই বিজ্ঞাপনে একটা লাইন ছিল, আমরা খুঁজে দেখি না কেন, কেন গুগল করি না। আমি তারপরে গুগল করেছি এবং কোক সম্পর্কে এমন দারুণ সব তথ্য আপনাদেরকে আমি আজকে জানাবো যেটা শুনলে আপনার মাথাটা আরো বেশি গরম হয়ে উঠবে এবং আপনার মনে হবে ও মাই গড, আসলেই এত বেশি কিছু। চলুন তাদের কথা অনুযায়ী গুগলে গিয়েছি এবং তাদের কথা অনুযায়ী কি কি পেয়েছি সেটা আমি আপনাকে পড়ে পড়ে শোনাই। Just listen carefully. Coca Cola ইসরায়েলের কট্টর সমর্থক। উনিশশো সাতানব্বই সালে ইসরায়েল সরকার অর্থনীতি কমিশন গত তিরিশ বছর ধরে ইসরায়েলকে আকণ্ঠ সমর্থন এবং ইসরায়েলের আরব লীগ বয়কট মেনে চলার অস্বীকার করার জন্য ইসরায়েল ট্রেড অ্যাওয়ার্ড কোকা কোলাকে সম্মানিত করা হয়। আপনি বুঝতে পারছেন, তিরিশ বছর ধরে ইসরায়েলকে আকণ্ঠ সমর্থন করার জন্য ইসরায়েল সরকারের তরফ থেকে কোকা কোলাকে অ্যাওয়ার্ড প্রদান করা হয়। এটা উনিশশো সাতানব্বই সালে ইসরায়েল সরকারের অর্থনৈতিক কমিশন করে। কোকা কোলা প্রতি বছর American Israel Chamber of Commerce award bankroll করে, যা ইসরায়েলের অর্থনীতিতে সবচেয়ে বেশি অবদান রাখে এমন কোম্পানিগুলোকে সম্মানিত করে কোকা কোলা। কিছু বলার আছে আপনার? এখনো বলবেন যে না, আমরা তো ওইখানকার না। শেষ না ব্রাদার, এটা সবেমাত্র শুরু। দুই হাজার নয় সালে অবিলম্বে যুদ্ধবিরতি এবং গাজায় ইসরায়েলের সামরিক হামলার ধারাবাহিকতাকে সমর্থন করার জন্য জাতিসংঘের আহ্বান প্রত্যাখ্যান করার জন্য সিনেটর লবিং করার জন্য কোকা কোলা একটি স্পন্সর্ড অ্যাওয়ার্ড ইসরায়েলের লবি এআইপিএ কে কে দেওয়া হয়েছিল। মানে যেন ওই সিনেটররা জাতিসংঘকে বোঝাতে সক্ষম হয় এবং ওখানটা লবি করে যে যেই হামলাটা হচ্ছে ফিলিস্তিনিতে সেটা যেন বন্ধ না করা হয়, সেটা যেন চলতে থাকে। বুঝতে পারছেন তো? আরো আছে, শেষ না। দুই হাজার আট সালে Coca Cola Israeli venture capital challenge ফান্ডকে একটা ফাঁকা চেক দেয়, যেখানটা কোনো ডিজিট লেখা ছিল না, যা ইচ্ছা বসায় নিবা। এখানটাই শেষ না। দুই হাজার নয় সালে Coca Cola brigadier general Ben এলিসকে সম্মাননা জানাতে কোকা কোলা বিশ্ব সদর দপ্তরে একটি বিশেষ সম্বর্ধনার আয়োজন করে। বেন এলিজার হচ্ছে সেই ব্যক্তি যিনি ছয় দিনের যুদ্ধে তিনশোটিরও বেশি মিশরীয়কে শিরোচ্ছেদ করে একদম গলা কেটে হত্যা করেছিল। সেই মানুষকে তারা কোকা কোলা তাদের সদর দপ্তরে ডেকে এনে অ্যাওয়ার্ড দেয়, সম্মাননা জানায় সারা বিশ্বের সব প্রতিনিধিদের সামনে, কোকের প্রতিনিধিদের সামনে। আপনি বুঝতে পারছেন? শুধু তাই না বস, ইসরায়েল যেই ভূমিটা দখল করে রেখেছে সেই ভূমিতে কোকা কোলা তাদের ফ্যাক্টরি দিয়েছে, গবেষণার ফ্যাক্টরি, উৎপাদনের ফ্যাক্টরি। মানে যেটাতে আমেরিকা নিজেও বলে যে না, এটাতে ঠিক না, এখানটা তোমার ফ্যাক্টরি দিতে পারবে না, সেইখানটাতে কোক নিজে ফ্যাক্টরি করেছে এবং সেটা মূলত ফিলিস্তিনের জায়গা। সারা দুনিয়ার সবাই বলে এটা ফিলিস্তিনের জায়গা এবং তারই জন্য তুরস্কে কিন্তু পার্লামেন্টের মধ্যে কোক এবং অন্যান্য সব বেচা বিক্রি নিষিদ্ধ বস। এই যে তথ্য আপনাদের বলার পর থেকে আমি ঢুকেছি এবং আমার ঢোকার পরে মনে হয়েছে ভালোই তো বলছেন আপনারা, মানুষ এগুলো জানে না, জানানো দরকার। আপনারা ভালো করছেন, আপনারাই বলছেন যে খুঁজে দেখো কোকা কোলা আসলে কোন দেশের কোম্পানি, কোকা কোলার কোন দেশের কোম্পানি তার একটা তালিকা আমি পড়ছিলাম কোকের নিজেদের ওয়েবসাইট থেকে এবং স্টক এক্সচেঞ্জের ওয়েবসাইট থেকে। সেখানটা সবচেয়ে উপরে রয়েছে ওয়ারেন বাফেট, তারপরে হচ্ছে ভ্যানগার্ড, তারপরে ভ্যানগার্ড ইন্ডেক্স ফান্ডস। এই যে ভ্যানগার্ড, এই ভ্যানগার্ডের মালিক কারা একবার খুঁজে দেখেন। ভ্যানগার্ডের মালিক কোন কোন ব্যাংক একবার খুঁজে দেখেন, ওই ব্যাংকের মালিক কারা একবার খুঁজে দেখেন, তাহলে বুঝতে পারবেন ইসরায়েলি ভাই ব্রাদাররা অ্যাকচুয়ালি কোথাকার বা তাদের নামে শেষে ওই নামগুলো আছে কিনা। মানে অদ্ভুত লাগে, অদ্ভুত লাগে এই আচরণ দেখে। ভাই হইতেই পারে আপনার আপনার দেশ আর একটা দেশকে দখল করতেছে, ওদের আমাদের আমাদের এই লাল পানীয় খাওয়াতে অ্যাকচুয়ালি ওদের রক্ত বইতেছে। এই কথাগুলো আপনারা জোর বাক্যে স্বীকার করতেই পারতেন যে আপনারা মুসলমানদেরকে দেখতে পারেন না, হইতেই পারতো, আপনারা বলতেই পারতেন যে brother this is not done, আমার ইচ্ছা আমি করতেছি। কিন্তু নাটক করার মানে কি? এসব নাটকের তো মানে এখন বলবেন যে মুসলমানরা আসলে অজ্ঞ, ওরা কিছু বুঝে না, এরা কোনো জ্ঞান নাই, ব্যাপারটা কিন্তু আসলে এতটা সহজ নাই এখন। আপনাদের বলা তথ্যের পরে আমার মতো একটা অতি সাধারণ মানুষ আহ, এইটুকু তথ্য যদি বের করতে পারে, তাহলে যারা অনেক বেশি চিন্তা করছেন, গবেষণা করছেন, তারা কি করবে? <laughs> বাদ দেন, বয়কট চলছে, বয়কট চলবে। যেই দোকানে কোক থাকবে সেই দোকানও বয়কট চলবে যতটুকু সম্ভব। I think ভিডিওটা আপনার শেয়ার করা উচিত, মানুষ প্রকৃত সত্য জানুক। যারা তথ্য প্রমাণ খুঁজছিলেন, তথ্য প্রমাণ তাদের সামনে এনে হাজির করলাম।